De Paul football বিশ্বের সময়ের সেরা সফল ফুটবল খেলোয়াড়, ফুটবল বিশ্বের সময়ের সেরা আইকন ফুটবলার, আর্জেন্টাইন ফুটবলের সুপারস্টার, আর্জেন্টাইন ফুটবলের স্মার্ট ফুটবলার, সময়ের সেরা আর্জেন্টাইন ফুটবলের নির্ভরযোগ্য ফুটবল খেলোয়াড়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ে আর্জেন্টাইন ফুটবলের সময়ের সেরা সফল ও জনপ্রিয় ফুটবল খেলোয়াড় ডি পলের জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই আর্জেন্টাইন ফুটবল তারকার পূর্ণ নাম রদ্রিগো হাবিয়ের ডি পল। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই আর্জেন্টাইন ফুটবলার উনিশশো চুরানব্বই সালে চব্বিশ মে আর্জেন্টিনার সারান্দিতে জন্মগ্রহণ করেন এবং সেখানেই তিনি তার শৈশব অতিবাহিত করেছেন। ছোটবেলা থেকেই দি পল ফুটবলের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছেন। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই ফুটবল খেলোয়াড় বর্তমান সময়ে একজন আর্জেন্টাইন পেশাদার ফুটবল খেলোয়াড়। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই ফুটবল তারকা বর্তমান সময়ে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের হয়ে এবং স্পেনীয় ফুটবল ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে নিয়মিত ফুটবল খেলে যাচ্ছেন। দলে তিনি একজন মধ্যমাঠের খেলোয়াড়ের দায়িত্ব পালন করে থাকেন। দি পল একজন কেন্দ্রীয় মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে দলে খেললেও মাঝে মধ্যে তাকে আক্রমণাত্মক মধ্যমাঠের খেলোয়াড় হিসেবেও দায়িত্ব পালন করতে দেখা যায়। আর্জেন্টাইন সুপারস্টার দি পল উচ্চতায় এক দশমিক আট জিরো মিটার অর্থাৎ পাঁচ ফুট এগারো ইঞ্চি। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল ফুটবল তারকা দি পল দুই হাজার আঠারো সালে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করার মাধ্যমে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের জার্সি গায়ে তার ফুটবল খেলা শুরু করেন। দুই হাজার আঠারো সালে এগারো অক্টোবর ডান পায়ে ফুটবল খেলায় পারদর্শী সময়ের সেরা সফল ও জনপ্রিয় ফুটবল খেলোয়াড় ডি পলের ইরাক আন্তর্জাতিক ফুটবল দলের বিরুদ্ধে একটি প্রীতি ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলে অভিষেক ঘটে সময়ের সেরা সফল এই ফুটবল তারকার। এবং সময়ের সেরা সফল এই ফুটবল তারকার আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের জার্সি গায়ে প্রথম ম্যাচে খেলার সময় তার বয়স ছিল চব্বিশ বছর চার মাস সতেরো দিন। সেই ম্যাচে তিনি মূল একাদশে অন্তর্ভুক্ত ছিলেন এবং বাম পাশীয় আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে মাঠে খেলেছেন এবং সেই ম্যাচটি আর্জেন্টিনা চার শূন্য ব্যবধানে জয়লাভ করেছিল।
আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের জার্সি গায়ে অভিষেকের বছরে সময়ের সেরা সফল ও জনপ্রিয় এই ফুটবল তারকা আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের হয়ে সর্বমোট তিনটি ম্যাচে অংশগ্রহণ করেছেন। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল ও জনপ্রিয় এই ফুটবল তারকা আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ছাড়াও খেলেছেন একাধিক ফুটবল ক্লাবের হয়ে। বর্তমান সময়ে তিনি অ্যাথলেটিকো মাদ্রিদ ফুটবল ক্লাবের হয়ে নিয়মিত ফুটবল খেলে যাচ্ছেন। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলে যেমন সফল একজন ফুটবল তারকা, ঠিক তেমনি ক্লাব ফুটবলেও সফল একজন ফুটবল তারকা ডি পল। তার ফুটবল ক্যারিয়ারে আছে অসংখ্য অসংখ্য রেকর্ড। দলের জয়ে অবদান রেখেছেন বহুবার। তার ফুটবল দক্ষতা দিয়ে নিজে গোল করেছেন এবং গোল করিয়েছেন বহুবার। আর্জেন্টাইন ফুটবলের বর্তমান সময়ে একজন নির্ভরযোগ্য ফুটবলার ডি পল। আর্জেন্টাইন ফুটবলকে দিয়েছেন অনেক কিছু। তার সহজসুলভ খেলার ধরন এবং তাৎক্ষণিক বুদ্ধিমত্তা দিয়ে অন্য প্লেয়ারকে বল পাস দিয়ে গোল করায় সহযোগিতা করার জন্য বেশ পরিচিত এক মুখ ডি পল। দুই হাজার বাইশ ফিফা ফুটবল বিশ্বকাপে দিয়েছেন তার ফুটবল দক্ষতার প্রমাণ। দুর্দান্ত পারফরমেন্স করে দলের জয়ে অবদান রাখছেন ব্যাপকভাবে। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই আর্জেন্টাইন ফুটবলার এখন পর্যন্ত কোনো ধরনের ফুটবল খেলা থেকে অবসরের ঘোষণা দেননি। অভিষেক হওয়ার পর থেকে পুরোদমে খেলে যাচ্ছেন, দুহাত ভরে দিচ্ছেন তার দলকে। তার ফুটবল দক্ষতা দিয়ে দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছেন নিয়মিতভাবে। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল এই আর্জেন্টাইন ফুটবলার জনপ্রিয়তায় আছেন শীর্ষস্থানে। বর্তমান সময়ে তার জনপ্রিয়তা বাড়ছে ব্যাপকভাবে। তার ফুটবল দক্ষতা এবং ফুটবল বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার, ফুটবল কিংবদন্তি, খুদে জাদুকর লিওনেল মেসির প্রতি ভালোবাসা এবং মেসির প্রতি কোনো আক্রমণ আসলে তার প্রতিবাদ ব্যাপকভাবে সাড়া ফেলেছে ফুটবল বিশ্বে। জয় করে নিয়েছেন আর্জেন্টিনা সহ বিশ্বের বিভিন্ন দেশের লাখো কোটি ভক্তের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন ফুটবল প্রেমীদের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন ক্রীড়া প্রেমীদের হৃদয়ে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ডি পলের জীবনের কাহিনী শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুটবল বিশ্বের সময়ের সেরা সফল ও জনপ্রিয় ফুটবল তারকা ডি পলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আরও বহুদূর এগিয়ে যাক ডি পল, আরও বহুদূর এগিয়ে যাক তার ফুটবল ক্যারিয়ার, তার ফুটবল দক্ষতা দিয়ে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাক আর্জেন্টাইন ফুটবলকে।
আরও অনেক অনেক জয় এনে দিক আর্জেন্টাইন ফুটবলকে। দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখুক সময়ের সেরা সফল এই ফুটবল তারকা। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এইখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।